আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ খবর, নবম পে-স্কেল নিয়ে আলোচনা চলছে এবং খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। নতুন এই পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পাবে এবং অষ্টম পে স্কেলে বিদ্যমান বেতন বৈষম্য অনেক অংশে কমে আসবে। নবম পে-স্কেল একটি আশার আলো। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নবম পে-স্কেল নিয়ে আলোচনা শুরু হয়েছে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে বর্তমান বেতন কাঠামোতে তাদের জীবনযাপন কঠিন হয়ে পড়ছিল। নবম পে-স্কেল কার্যকর হলে এটি তাদের জীবনে স্বস্তি ফিরিয়ে আনবে। সরকারও এই বিষয়ে যথেষ্ট ইতিবাচক এবং দ্রুত এর বাস্তবায়নের জন্য কাজ করছে। মিটিং চলছে, আসছে সুখবর। অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কমিটির উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে নবম পে-স্কেল নিয়ে দফায় দফায় মিটিং চলছে। এই মিটিংগুলোতে পে স্কেলের বিভিন্ন দিক, যেমন বেতনের ধাপ, increment ভাতা এবং অন্যান্য সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আলোচনার ফলপ্রসূ হচ্ছে এবং খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই নবম পে স্কেলের ঘোষণা আসতে পারে। এটি কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নত হবে। বেতন বৃদ্ধি কতটা বাড়বে? নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের বেতন কতটা বাড়বে তা নিয়ে কৌতূহল রয়েছে। যদিও এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে ধারণা করা হচ্ছে উল্লেখযোগ্য পরিমাণে বেতন বৃদ্ধি পাবে। বর্তমানে বাজার পরিস্থিতি এবং মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে নতুন বেতন কাঠামো এমনভাবে তৈরি করা হবে যাতে সরকারি কর্মচারীরা সম্মানজনক জীবনযাপন করতে পারেন। একই সাথে নবম পে স্কেলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের মধ্যে ব্যবধান কমানোর বিষয়েও গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে সকলের জন্য একটি ন্যায্য ও সুষম বেতন কাঠামো তৈরি হয়। অষ্টম পে স্কেলের বেতন বৈষম্য দূর হবে। অষ্টম পে স্কেলে কিছু বেতন বৈষম্য ছিল, যা নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ ছিল। বিশেষ করে বিভিন্ন ক্যাডার ও নন ক্যাডারের মধ্যে বেতনের পার্থক্য নিয়ে আলোচনা ছিল। নবম পে স্কেলে এই বৈষম্য দূর করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। একটি ন্যায়সঙ্গত বেতন কাঠামো তৈরির জন্য কর্তৃপক্ষ কাজ করছে, যেখানে পদমর্যাদা ও কাজের গুরুত্ব অনুযায়ী বেতন নির্ধারিত হবে, যাতে কোনো পদে অযৌক্তিক বেতন বৈষম্য না থাকে। এর ফলে কর্মচারীদের মধ্যে কর্ম উদ্দীপনা বাড়বে এবং তারা আরও নিষ্ঠার সাথে কাজ করতে উৎসাহিত হবেন। অর্থনীতির ওপর প্রভাব। নবম পে-স্কেল কার্যকর হলে দেশের অর্থনীতিতে এর একটি ইতিবাচক প্রভাব পড়বে। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা সামগ্রিক চাহিদা বাড়বে এবং বাজারে অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল করবে। একই সাথে সরকারের কোষাগারের ওপর এর একটি বাড়তি চাপ তৈরি হবে। তবে সুদূরপ্রসারী অর্থনৈতিক পরিকল্পনার মাধ্যমে এটি সামাল দেওয়া সম্ভব। সরকার আশা করছে এর ফলে সরকারি সেবার মানও বৃদ্ধি পাবে, কারণ কর্মচারীরা আরও অনুপ্রাণিত হয়ে কাজ করবেন।
সব মিলিয়ে নবম পে-স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত প্রতীক্ষিত এবং ইতিবাচক পদক্ষেপ। এটি শুধু তাদের আর্থিক সুবিধাই বাড়বে না, বরং কর্মক্ষেত্রে তাদের মনোবল ও উদ্দীপনাও বৃদ্ধি করবে। আশা করা যায় খুব শীঘ্রই এই সুখবরটি বাস্তবে পরিণত হবে এবং দেশের অর্থনীতিতে এর একটি ইতিবাচক প্রভাব দেখা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।